কি করেন? ভিতরে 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 থাকা লাগবো, ভিতরে থাকা লাগবো।
আমার 500-700 টাকা দেয়, এটা দিয়ে আমি চলি। আমার বেটা যে মইরাছে এটা তো আপনারা জানুন। আমার আইনাতে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার জামাই কি জানে যে অবৈধ কাজগুলো হচ্ছে এখানে?
আমি আইনা যাই।
ক্ষুদিরাম জানে যে আপনি বললেন যে আপনার ইয়ে নাই, জামাই নাই, কেউ নাই। একটু আগে বললেন, আপনি স্বীকারোক্তি দিলেন যে আপনার জামাই নাই, কেউ নাই, এই জন্য আপনি 500-700 টাকা নিয়ে ওদেরকে খেলার সুযোগ দেন, একটু আগে আপনি বললেন। তো এখন আবার বলতেছেন যে আপনার জামাই আছে, ক্ষুদিরামের সাথে বিয়ে করছেন।
এটা বলে প্রত্যেক দিন আপনার খেলা হয়?
না, জি না।
হ্যাঁ, পরে আপনার ওই যে এই আপনার বলে হিন্দু বেটার লগে বলে আপনার দীর্ঘদিন ধরে থাহেন, এটা কেমনে থাহেন তাহলে?
প্রত্যেক দিন না। এটা আমি দেখাইতেছি।
হ্যাঁ, বলেন, আপনি বলেন, অসুবিধা না, মাইকের সামনে বলেন, কিভাবে থাকেন? কোর্ট ম্যারেজ আছে নাকি আপনাদের?
আমি এটা নামান।
হিন্দু বেটার নাম কি এটা যেটা?
এই তার বিরুদ্ধে 200 জনের মতো লোকে সই স্বাক্ষর করে রাখছে।
কি এটা কি এলাকাবাসী স্বাক্ষরিত?
হিন্দু বেড়া করে লইয়া কি জুয়া খেলা? হিন্দু কি আমরা কি জাতি মান? হিন্দু মুসলমান না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর চিনি, তুই তো আল্লাহর চিনিস, কিন্তু হের ফাঁদে তুই অবৈধ কাজ করিস, কারণটা কি?
কোনো প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ করলেও ধরে মামলা করে দেবো। পুরুষে যদি প্রতিবাদ করে পরেও ধরে। কোনো বাচ্চা পোলা মানে এই বাইর না আইলে নানান কথাবার্তা কইয়া দে, দৌড়ায় দে। অবৈধ কাজ করে, পুরুষের ব্যবসাও করে, নারীর ব্যবসাও করে, জোয়াও খেলে।
আপনারা প্রতিবাদ করেন না?
আমরা প্রতিবাদ করলে আঙ্গর মানে আঙ্গর তো লগে লগে দৌড়ালা, আমরা তো লগে পাই না।
এখানে তো সরকার আমাদের অস্থায়ী করে ঠাই বানাই দিছে না, ও এটি মানে না, ও এখান থেকে অবৈধ কাজ করে, জোয়ার আড্ডা দিব অনেক ছেলে ফেলে আইন না, তারপরে মুসলমান একটা হিন্দু লগে সম্পর্ক করে হেরিয়া মানে এখানে এই মাঠ দিছে সরকার আমাদের ছেলে ফেলে খেলতে, এনে খেলবার দেয় না। কেউ প্রতিবাদ করতে আসে হি মারামারি করবো, ওই অন্য পুরুষরা প্রতিবাদ করলে হেদেরকে মামলা করবার চাহেদের উঠে এরকম করে না ভাই। এখন আমাদের ছাত্র ভাইয়েরা না ভাই হের পিছে বিচ্ছে যে ওরা শাসন করবো। আমরা চাই যাতে আমরা এই জায়গাটা আমরা নিরাপদভাবে থাকতে পারি। আমরা গরিব মানুষ, আমরা তো আসছি নিরাপদ থাকতে লেগে না, আমরা তো আর এখানে অশৃঙ্খলা করে থাকতে চাই না। আমরা গরিব, আমরা ছেলে পেলে ডাঙ্গর হইব, আমরা যদি হেদেরকে মানুষ না করতে পারি তাহলে আমরা এখানে থাকবো কেমনে?
এই যে হাজারা, এর ঘরে জোয়ার আড্ডা হয়, রাইতে দিনে সবসময় ওপেনে খেলা। আবার ওই যে এক আমরা হলাম মুসলমান, এক হিন্দুর লগে অবৈধভাবে থাহে ই করে, অনেক আবার তারা কোর্ট ম্যারেজ করে আইছে, এরকম বিভিন্ন সমস্যা। মানে আমরা যদি পুরুষ মানুষের কিছু কইতে যাই, আমরা ওঠা করে মামলা।
সে কে হেরে বাদী যদি কেউ যায় কইতে যায়, তাহলে কয় যে আমার তোরা কি করে হারবি, আমি জুয়া খেলাম, আমি যেটা মন সেটা খেলাম, তোর কোনো সমস্যা? নিজেরা সর্দার চাইতে বড়টা মনে করে।
খারাপ ব্যবহার করে মাসির সাথে। আর মাসে যদি কিছু কইবার যায় তাহলে তার লগে লাগিয়ে পড়ে, এর বাদে মাসে কিছু কয় না, ডরায়। এর লেগে।
সমাজে খাস করে ওখানে ওই যে হিন্দু টেহাঙ্গা বইছে, এটা তো আমরা সমাজে কেউ মান্য নিই না। হি নিজে জুয়া খেলা, মানুষ লইয়া হি নিজে জুয়া খেলায়।
কি কই আমি তারা হনা বেশি কিছু করে মুখ করে আমরা মানহানি কেস দিব,
মামলার ভয় দেখা।
হ্যাঁ, মামলা ভয় দেখায় আমরা মানহানি। আর কয়জন দিছে আসলে, কতবার করছে রহমান বঞ্চনা করছে মানুষের।
আমি গ্রামে আসার পরেই আমাকে গ্রামের মহল্লাবাসী, ইমাম সাহেব, হুজুর যারা আছে, মুরব্বীরা যারা আছে, ওরা বলতেছে রাত নাই বেরাত নাই, যে কোনো সময় এনি টাইম উনি এই রুমে, সরকারের দেওয়া রুমে সে অসামাজিক কাজ করে, জুয়া খেলে, সে নিজেও খেলে, অন্যান্য লোক আইনাও খেলায়, ইভেন অন্য ধর্মের হিন্দু একটা লোকের সাথে সে অবাধ মেলামেশা করে যে কোনো সময়। এগুলা দেখে পোলা পাইনে, স্কুলের পোলাপান যায়, মাদ্রাসার পোলাপান যায়, এগুলা দেখে দেখা এই যে এগুলা দেখা বড় হইতেছে, তাদের মাথার ভিতরে কি বেসিক্যালি এটা গাইথা যাইতেছে না? সচেতন নাগরিক হিসাবে মুরব্বীরা কিছু বলতে পারে না, কিছু বললে সহজ সরল মানুষ বলে মামলার ভয় দেখাবে, সে বলে পুলিশ বাও, ওসি বাও, এই সেই এই সেই, ওইখানে চলে যাবে, সেই করে ফেলবে, এই করে ফেলবে, এইগুলা বইলা মুরব্বীদেরকে, সহজ সরল মানুষদেরকে সে দামায় রাখে। তো তারপর পরিপ্রেক্ষিতে আমাদের ওইভাবে সময় সুযোগ হয় না। গতকাল আমরা আবার আসছি ঢাকা থেকে, আইসা আবার শুনি যে সে জোয়ার আসর বসাইছে, ইভেন গাঞ্জা খাওয়া খেয়ে হইতেছে, গাঞ্জাও আনা হয়েছে। তখন আমরা দুইজন আসলাম, আমি রেহান, আরো কয়েকজন ছিল আমাদের সাথে। আমরা আইসা হাতে নাতে ওদেরকে ধরিয়ে, এদের এত সাহস, মোবাইল বের করার আগ পর্যন্ত বসেই রয়েছে, আমাদেরকে উল্টা প্রশ্ন করে কি এইখানে কি কি সমস্যা। যখন মোবাইল বের করছি, যখন ভিডিও করা শুরু করছি, তখন পিছনের দরজাতে সবাই পলায় যায়। ভিডিওতে হয়তো খেয়াল করলে দেখতে পারবেন বিষয়টা, গতকালকের ভিডিওটা এটা। তো এখন আমি গ্রামবাসীর পক্ষ থেকে এর সুষ্ঠু বিচার চাই।
আমি পাবিয়াজুরি স্কুল অ্যান্ড কলেজের একজন ধর্মীয় টিচার। আমার বাড়ি পাবিয়াজুরি গ্রামে এবং পাবিয়াজুরি গুরুস্থানের সভাপতি এবং অত্র এলাকার গণ্যমান্য একজন ব্যক্তি। সেই হিসাবে আমি দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি, আমি প্রায় প্রায় দেখি সে একটা হিন্দু ছেলের সাথে ঘোরাফেরা করে এবং এখানে জোয়ার আসর হয়। এটা আমি বিভিন্ন মুরব্বীদের কাছ থেকে, লোকজনের কাছ থেকে শুনতে পেরেছি এবং গতকালকে একটা ভিডিওর মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে, আমি দেখেছি, ভিডিওতে আছে, মোবাইলে, ফেসবুকে আছে। সেই হিসাবে কিছু এলাকার লোকজন আমাকে এসে বলল যে এটা এখানে ইসলাম বিরোধী, অন্যায় কাজ হচ্ছে এবং অসদাচরণ হচ্ছে, যেটা ইসলাম বহির্ভূত কাজ। সে একটা হিন্দুর সাথে বিয়ে বসছে নাকি, এরকম একটা শুনলাম। তারপরে এখানে জুয়া এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ হয়, এগুলি শুনতে পারছি। তারপরে আমি একটা আবেদন করেছি ইউএনও স্যার বরাবরই। সেখান থেকে পরে ইউএনও স্যার সেটাকে ট্রান্সফার করেছে ভূমি অফিসে, এসিল্যান্ড অফিসে। ওখানে এটা জমা আছে এখনও, এই পর্যন্ত কোনো প্রতিকার পাই নাই। তো আশা করি যে এটা প্রতিকার হবে। এলাকাবাসী এখন সোচ্চার, এই জন্য আমিও তাদের সাথে একমত পোষণ করছি।
আমরা তাৎক্ষণিকভাবে আজকে আমরা সেই আমাদের এই সরকারি কর্মকর্তাকে সেই আশ্রয়ণ প্রকল্পে পাঠিয়ে তাকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে যে সে তার ঘরটা ছেড়ে দিবে। আর যেহেতু সে এই সরকারি ঘরে কোনো অনৈতিক কাজ চলমান রাখা যাবে না, এই কারণে তাকে ঘরটা ছেড়ে দেওয়ার জন্য তাকে বলা হয়েছে। আর তার বিরুদ্ধে যে তাকে যে তৈরি করে দেওয়া হয়েছে সেগুলো সংগ্রহ করে আমরা বন্দোবস্ত বাতিলের জন্য আন্দোলন করে দিব।